ওপারে যাহা ইউনূস, এপারে তাহা মমতা। একদিনে হালুয়া টাইট করে দিয়েছে। হিন্দু তুমি জাগো, কলকাতার সমাবেশ থেকে ডাক শুভেন্দুর। বাংলাদেশে হিন্দুদের ওপর অকথ্য অত্যাচারের প্রতিবাদে আজ পথে নেমেছে সনাতনী সমাজ। হাইকোর্টের অনুমতি নিয়ে রানী রাসমণি অ্যাভিনিউয়ের 50টি সংগঠনের ডাকে সমাবেশে উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী। সেখানে মঞ্চ থেকে হিন্দুদের জেগে ওঠার বার্তা দিলেন বিরোধী দলনেতা। তিনি বললেন, ওপারে যাহা ইউনূস, এপারে তাহাই মমতা। ওপারের মতন এপারে হিন্দুদের ওপর হামলা, ফালাকাটা, গার্ডেন রিচ, শ্যামপুর, বেলডাঙ্গার মতন ঘটনা ঘটেছে। বিরোধীদের বেলডাঙ্গায় যেতে পর্যন্ত দেয়নি। মমতা ইউনূসের মধ্যে পার্থক্য নেই। এই লড়াই বেঁচে থাকার লড়াই। জাগো হিন্দু জাগো, জাগো হিন্দু জাগো। বাংলাদেশে গণতন্ত্রের গণহত্যায় হিন্দু নিপীড়নের একের পর এক ছবি প্রকাশ্যে এসেছে। সুনামগঞ্জে একের পর এক বাড়ি, দোকান ভাঙচুর, ভাঙা হয়েছে অন্তত দুটি মন্দির। শুভেন্দু বলছেন, এখনও বাঙালি হিন্দুরা সবাই ঐক্যবদ্ধ হতে পারেনি। 21শে মমতা আমাকে হারাতে এসেছিলেন, আমি হিন্দুদের ঐক্যবদ্ধ হতে বলেছিলাম। নন্দীগ্রামে 65% হিন্দুকে ঐক্যবদ্ধ করে মমতাকে হারিয়েছিলাম। রাজ্যে ওয়াকফ বোর্ড থাকলে সনাতনী বোর্ড হবে না কেন? কেন লাভ জেহাদ ধর্মান্তরণের বিরুদ্ধে আইন হবে না? হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে, এই লড়াই চলবে। বিরোধী দলনেতা আরও বলেন, 1971-এ পাকিস্তানকে সরাতে 1.5 বছর লেগেছিল, আমাদের জন্য বাংলাদেশ তৈরি হয়েছে। ভারতীয় সেনা বাংলাদেশের জন্য কি করেছিল মনে নেই। বিএনপি নেতা তার স্ত্রীর শাড়ি পরাচ্ছেন, ভারতীয় পণ্য বয়কটের কথা বলছেন। আগামীকাল 6 ডিসেম্বর শুক্রবার শৌর্য দিবস পালনের ডাক দিয়েছেন শুভেন্দু। শ্যামবাজার থেকে সিঁথির মোড় পর্যন্ত মিছিল রয়েছে। প্রতিবাদী সভা থেকে শুভেন্দু বলেন, একদিনের মধ্যে হালুয়া টাইট করে দিয়েছি। মূলত বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক সম্পর্কের বিষয়টা তুলে ধরতে চেয়েছেন। শুভেন্দু অধিকারী বলেন, মুক্তিযোদ্ধারা আরও একটু ঐক্যবদ্ধ থাকুন। 20শে জানুয়ারি 2025-এর পর বিশ্ব সমাজ বাংলাদেশের জন্য এগিয়ে আসবে। এরপর বাংলাদেশ ভারতের ওপর কোনো কোনো ক্ষেত্রে নির্ভরশীল, সে তথ্য তুলে ধরে শুভেন্দু বলেন, বাংলাদেশ থেকে বাণিজ্য হয় মাত্র 11.25 বিলিয়ন, 10-এর পর রয়েছে আপনারা। আমাদের অর্থনীতি আপনাদের উপর নির্ভর করে না। আর আমরা কটন পাঠাই, ফুড ইন্ডাস্ট্রি, শাকসবজি, আলু, ডিম, পেঁয়াজ সব মিলিয়ে 97টা জিনিস পাঠাই। নৌকো, লঞ্চের যন্ত্র ভারত দেয়। বাংলাদেশকে হুঁশিয়ারি দিয়ে বলেন, একদিনে পেট্রোপোল বন্ধ করে বলেছিলাম, 40 গাড়ি পেঁয়াজ গিয়েছে পচে। একদিনে হালুয়া টাইট করে দিয়েছি।
নৌকো, লঞ্চের যন্ত্র, মেশিন, ওটাও ভারত দেয়। একদিনে শুধু পেট্রোপল বন্ধ করেছিলাম, 40 গাড়ি পেঁয়াজ গেছে পচে। একদিনে হালুয়া টাইট। এক্সপোর্টাররা, ইম্পোর্টাররা বলছে সবাই হিন্দু, সবাই হিন্দুদের বাঁচাতে চায়। বলছে, দাদা, 7টা দিন আটকে দিতে পারলে না, এদের অবস্থা কি হবে দেখবে, ইউনুসের চামড়া তুলে নিয়ে আসবে বাংলাদেশের লোক গিয়ে, আপনাদের কিছু করতে হবে না। করব আমরা। আরে রাজনীতি পরে হবে, আগে তো হিন্দুর বাচ্চা।
আগে তো আমাদের সব হিন্দুকে এক হতে হবে। 21-এ মমতা ব্যানার্জি আমাকে হারাতে গেছিল, 25 ভাগ মুসলমান, 65,000 ভোট, আমার 75,000 হিন্দু, নানাভাবে বিভক্ত। আমি বললাম, হিন্দু তুমি এক হও, মমতাকে হারাতে হবে। রোহিঙ্গা মুসলমান ঢুকিয়ে বাংলা ধ্বংস করছে, 72টা জায়গায় বিএসএফ কে বেড়া করতে দেয় না। পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। জয় শ্রীরাম নাকি খারাপ শব্দ, রামনবমী যারা করে, স্বয়ংসেবক সংঘ, বিশ্ব হিন্দু পরিষদ, সনাতন সংগঠন, তারা নাকি দাঙ্গাবাজ। এই কথা পশ্চিম বাংলায় কোন ধর্মীয় সংগঠন নয়, সরকার বলে, সরকারের প্রধান বলে, রেড রোড থেকে বলে। তাই আমি ওখানে 65 ভাগ হিন্দুকে এক করেছিলাম, 1956 ভোটে মমতা ব্যানার্জিকে হারিয়েছি। আগামীকাল 6 ডিসেম্বর সর্বত্র শৌর্য দিবস পালন করবেন, শৌর্য দিবস পালন করবেন। আগামীকাল বিকেলে কলকাতায় বর্ণাঢ্য মিছিল বেরোবে, আমি থাকবো। মিছিল শুরু হবে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে, শেষ হবে সুতির মোড়ে। শৌর্য দিবস পালন করবেন, 500 বছরের স্বপ্ন পূরণ। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।